ইসরায়েলের জন্য অস্ত্র পরিবহনের অভিযোগে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে সৌদি আরবের একটি শিপিং কোম্পানি। বিভিন্ন গণমাধ্যম বলছে, যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র সরঞ্জাম নিয়ে Israel যাওয়ার কথা ছিল বাহরি ইয়ানুব জাহাজের। তবে ইতালির জেনোয়ায় বন্দরে নোঙর করার পর জাহাজটির ভেতর তেল আবিবের জন্য রাখা অস্ত্র দেখতে পেয়ে তা আটকে দেয় কর্মীরা। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে শিপিং কোম্পানিটি। এক বিবৃতিতে দাবি করেছে, অস্ত্র তো দূরের ব্যাপার, ইসরায়েলে এখন পর্যন্ত কোনো পণ্যই পরিবহন করেনি তারা।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
প্রায় দুবছর ধরে গাজায় Israel নির্বিচার আগ্রাসন চালালেও আরব বিশ্বের ভূমিকা বরাবরই সমালোচিত। ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে ব্যর্থ হয়েছে মুসলিমদের তীর্থভূমি হিসেবে পরিচিত সৌদি আরবও। সমালোচনার মধ্যেই এবার নতুন বিতর্কে সৌদি আরব। ইতালির জেনোয়া বন্দরে নোঙর করা দেশটির একটি শিপিং প্রতিষ্ঠানের জাহাজে ইসরায়েলের জন্য সমরাস্ত্র পরিবহনের অভিযোগে শুরু হয়েছে তোলপাড়। ইতালির স্থানীয় একাধিক সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশের পর তা ছড়িয়ে পড়ে অন্যান্য গণমাধ্যমেও। এরপরই ব্যাপক সমালোচনার মুখে পড়ে বাহরি শিপিং কোম্পানি। প্রতিবেদনে বলা হয়, ইতালির অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লিওনার্দোর কাছ থেকে সংযুক্ত আরব আমিরাতের জন্য কামান, ট্যাঙ্ক ও অন্যান্য ভারী অস্ত্র নেয়ার কথা ছিল বাহরি ইয়ানবু নামের জাহাজটির। যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড থেকে ছেড়ে আসা জাহাজটি জেনোয়া বন্দরে পৌঁছানোর পর ডক ইয়ার্ডের অন্তত চল্লিশ কর্মী ভেতরে প্রবেশ করে দেখেন সেখানে আগে থেকেই রয়েছে বিভিন্ন অস্ত্রশস্ত্র, যা ইসরায়েলের জন্য পরিবহন করা হচ্ছিল। পরে গাজায় আগ্রাসনের প্রতিবাদে জাহাজটিকে আটকে দেন শ্রমিকরা। সমালোচনার মুখে অবশ্য এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে বাহরি। ইসরায়েলের জন্য অস্ত্র পরিবহনের তথ্যকে ভিত্তিহীন দাবি করে বিবৃতি প্রকাশ করা হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটির দাবি, তাদের জাহাজে ইসরায়েলের জন্য অস্ত্র তো নয়ই, অন্য কোনো পণ্য পরিবহন করা হয় না। এমনকি এই তথ্য যারা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারিও দিয়েছে তারা। এর আগে দুই হাজার উনিশ সালেও একবার জেনোয়া বন্দরের কর্মীরা ইসরায়েলের অস্ত্রের চালানসহ বাহরির আরও একটি জাহাজ আটকে দেওয়ার দাবি করেছিল। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।